সারা রাজ্য জুড়ে এসআইআর লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, অর্থাৎ যৌক্তিক অসঙ্গতির নামে যে অযৌক্তিকভাবে নির্বাচন কমিশন লক্ষ লক্ষ মানুষকে হিয়ারিংয়ে ডাকছেন, এতে অনেক বৈধ ভোটার বাদ যেতে পারেন, অর্থাৎ ডি-ভোটার হতে পারেন। কার কপালে খাড়া ঝুলছে আমরা কিন্তু কেউই জানি না। আমরা কেউই এসআইআর এর বিরুদ্ধে নই, কিন্তু কোনো এক প্রবল চাপে নির্বাচন কমিশন যখন নির্যাতন কমিশনে পরিণত হয়েছেন এবং এই নির্যাতন কমিশন লক্ষ লক্ষ বৈধ ভোটারকে এআই এর মাধ্যমে সূক্ষ্ম বিষয়গুলোকে ভুলে পরিণত করে বা অনেকে দু তিন ভাই তাদেরকে ছজনের অধিক দেখিয়ে ভুলভাবে নোটিশ পাঠিয়ে তাদের হিয়ারিংয়ে লাইনে হয়রানি করা হচ্ছে, হিয়ারিংয়ের লাইনে দাঁড় করিয়ে তাদের হয়রানি করা হচ্ছে। যে সূক্ষ্ম বিষয়গুলো বিএলওদের ভেরিফিকেশনের দ্বারাই হয়তো মিটে যেত, মেটানো সম্ভব হতো, কিন্তু সেখানে বিএলওদের গুরুত্বহীন করা হলো, বিএলওদের কোনো গুরুত্বই থাকলো না। নির্বাচন কমিশন এই যে লক্ষ লক্ষ বৈধ ভোটারের জীবন নিয়ে যে ছিনিমিনি খেলছেন, আমরা তার বিরুদ্ধে। এবার মূল বিষয়ে আসা যাক, যে বিষয় নিয়ে আমার এই ভিডিও বা টপিক। মূল যে বিষয় সেটা হলো, আপনি বৈধ ভোটার এবং আপনি এই দেশীয় নাগরিক, অথচ আপনার নাম এসআইআর ভোটার লিস্ট থেকে বাদ গেছে, অর্থাৎ আপনি ডি-ভোটার হয়েছেন। তাহলে আপনার কি হবে? আপনি কি পদক্ষেপ নেবেন? কোন পদক্ষেপ আপনি নেবেন? আপনি যে বৈধ ভোটার নন এবং আপনি যে এদেশীয়, সেটা প্রমাণ করার জন্য আপনি কোন পদক্ষেপ নেবেন, কোন পথে হাঁটবেন? অনেকে বলছেন যে আপনি বৈধ ভোটার, অথচ আপনি ভোটার লিস্ট থেকে বাদ গেছেন বা আপনি ডি-ভোটার হয়েছেন। তাহলে আপনি আপনার উপযুক্ত কাগজপত্র নিয়ে ডিএম অফিসে, সেখানে গিয়ে আপনি প্রমাণ করবেন যে আপনি বৈধ ভোটার, আপনি অবৈধ নন, আপনি এই দেশীয়, আপনি বিদেশি নন। এটা আপনাকে উপযুক্ত কাগজপত্রের মাধ্যমে প্রমাণ করতে হবে, অনেকে বলছেন। কিন্তু বন্ধু, অতটা সহজ বিষয়টা কিন্তু অতটা সহজ নয় বন্ধু। যেখানে বিএলও সাহেব ভেরিফিকেশন করে বলে দিচ্ছেন যে ইনি বৈধ ভোটার, ইনি এই দেশীয় নাগরিক, ইনি জন্ম থেকেই এখানকার, তার কথাও গ্রাহ্য হলো না, তার ভেরিফিকেশনকে কোনো গুরুত্বই দিল না নির্বাচন কমিশন।
তারপরে তার হিয়ারিং হলো ব্লকে, ব্লকও তাকে চিনল না। আর উনি ডিএম অফিসে উপযুক্ত কাগজপত্র নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বলবেন যে এটা আমার দাদু, এটা আমার বাবা, এটা আমার মা। আর ডিএম সাহেব ওনাকে বৈধ সার্টিফিকেট দিয়ে দেবেন। অতটা সহজ বন্ধু, অতটা সহজ নয়। তাহলে এই বাদ যাওয়া ডি ভোটার, এই অসহায় ডি ভোটারদের শেষ আশ্রয়, শেষ সাহায্য স্থল কোথায় হবে, কোথায় হতে পারে? সেটা একমাত্র কোর্টের মামলা। কিন্তু যে কোনো মামলা নয়, সেটা হবে ফরেনার ট্রাইব্যুনাল, অর্থাৎ এফটিতে তাকে মামলা করতে হবে, যেটা বিদেশি বিষয় আসছে। মানে আপনাকে এফটিতে অর্থাৎ ফরেনার ট্রাইব্যুনালে মামলা চালিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বৈধ ভোটার, যে আপনি বৈধ ভোটার, আপনি অবৈধ নন, আপনি এই দেশীয়, আপনি জন্ম থেকেই এই দেশের নাগরিক, আপনি বিদেশি নন। আর এই মামলা লড়তে গেলে দরকার আইনজীবী, আর আইনজীবী লাগাতে গেলে দরকার কি? টাকা। এই টাকা আপনি কোথা থেকে পাবেন? যেখানে একজন সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ দুবেলা দুমুঠো পেটের ভাত জোটাতে গিয়ে হিমশিম খাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে, আর তিনি কিভাবে এই ফরেনার ট্রাইব্যুনালে মামলাটা চালাবেন বলতে পারবেন? হয়তো কোনো দিনই তার পক্ষে এই মামলা চালানো সম্ভব হবে না। অথচ তিনি বৈধ ভোটার, তিনি জন্ম থেকে এই দেশীয়। যেহেতু আপনি ডি ভোটার হয়েছেন, ডি ভোটারের তালিকায়, ডি ভোটারের ফুল ফর্ম হচ্ছে, পুরো অর্থ হচ্ছে ডাউটফুল ভোটার, অর্থাৎ আপনি সন্দেহজনক ভোটার, অর্থাৎ আপনি অন্য কোনো দেশ থেকে এসে জালিভাবে আপনি ভোটার হয়েছেন। সেজন্য আপনাকে ফরেনার ট্রাইব্যুনালে মামলা লড়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বিদেশি নন, আপনি এদেশীয়। ভাগ্যের কি পরিহাস বলুন তো! অথচ আপনি এই দেশীয়, জন্মের থেকে আপনি ভারতীয়। সামনে এখনো প্রচুর পরিমাণে কিন্তু হিয়ারিং আছে। সুতরাং সকলের উচিত এই চেষ্টা করা যাতে একটা বৈধ ভোটারও অকারণে হয়রানির শিকার না হন, যেন তাদের অকারণে তাদের নামটা কাটা না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে।